আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো নিয়মিত বরাবরের মতো আবারও উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। শয়তানি বশীকরণ, যে কোনো ছেলে বা মেয়েকে আপনারা অস্থির করে আপনার বিছানায় নিয়ে আসতে পারবেন এমন একটি খতরনাক শয়তানি বশীকরণ। তো এগুলো কুফরি কালাম। তো এটি আপনারা কিভাবে প্রয়োগ করবেন বিস্তারিত সব কিছু বলে দেবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। ইমো হোয়াটসঅ্যাপ আছে। এগুলো জ্বালানি নকশা, অনেক শক্তিশালী। যার উপর প্রয়োগ করবেন না কেন সে অস্থির হয়ে যাবে আপনার সঙ্গে মেলামেশা করার জন্য। তো এটি আপনারা শনিবার মঙ্গলবার নকশা লিখবেন, মোট 14টা নকশা লিখবেন। সাদা কাগজে কালো কালি দিয়ে নিচে নাম দেবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের সঙ্গে মিলন কর। আর কোনো মেয়ে হয়ে যদি ছেলের উপর প্রয়োগ করে, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের সঙ্গে মিলন কর। এই 14টা নকশার নিচে নামগুলো উল্লেখ করে দেবেন, দিয়ে আগরবাতির ধোয়া দেবেন, আতর খুশবু লাগাইবেন। লাগানোর পর প্রত্যেক দিন দুইটা করে আপনারা আগুনে জ্বালাইবেন। সকালে সূরজ ওঠার 5 মিনিট পর একটা সলিতা বানিয়ে আগুনে জ্বালাইবেন, আর মাগরিব আজানের 5 মিনিট আগে একটা সলিতা বানিয়ে আগুনে জ্বালাইবেন। এইভাবে 7 দিন আপনারা এই কাজটি করবেন। ইনশাল্লাহ 7 দিনের মধ্যে আপনার কাঙ্ক্ষিত ছেলে বা মেয়ে সে অস্থির হয়ে যাবে, তার মাথা নষ্ট হয়ে যাবে আপনার সঙ্গে মেলামেশা করার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।